শিক্ষাসাথী প্রগতির সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, যে সংগঠনের কাজ হচ্ছে সুশৃঙ্খল একটা দেশ দেশ গঠনের কাজে নিয়োজিত থাকে তারা। তাদের সাধারণ সম্পাদক এবং সভাপতির দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাননীয় জননেত্রী শেখ হাসিনার নামে ছাত্রী হল এবং তার ভাই সিনিয়র ছোট ভাই শেখ রাসেল হলের তার ছোট ভাইয়ের নামে শেখ রাসেল হল আমরা নির্মাণাধীন কাজ করিতেছি। তো বর্তমানে এটা যে আমি যে অভিযোগটা উঠিয়েছি আমার কাছে সুস্পষ্ট প্রমাণ রয়েছে, এর আমি দৃষ্টান্তমূলক বিচার এবং শাস্তি দাবি করছি। আর আমাদের প্রাণনাশের হুমকি রয়েছে, যেন আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে দূর থেকে দূর দূরান্ত থেকে কাজ করতে এসে জীবিকার তাগিদে যেন আমরা সুষ্ঠুভাবে কাজ করতে পারি, তার তার সুব্যবস্থা দানে আপনার একান্তভাবে মর্জি কামনা করছি। ভবন নির্মাণ কাজ বন্ধ করে চাঁদা চাওয়া ও সাইট থেকে রড নিয়ে যাওয়া প্রতিবাদে সংবাদ সম্মেলন। সুপ্রিয় কলম সৈনিক ভাইরা, আমি মোহাম্মদ এনামুল হক, পিতা আব্দুর রাজ্জাক হাওলাদার, মেসার্স আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের নির্মাণাধীন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনা ও শেখ রাসেল হলের প্রজেক্ট ম্যানেজার হিসেবে কর্মরত আছি। গতকাল ছাব্বিশ নয় দুই হাজার তেইশ এই তারিখ আনুমানিক রাত নয় ঘটিকার সময় ওই নির্মাণাধীন শেখ রাসেল হলের সামনে গোলাম রাব্বানী শরীফ ও ইমরান সহ অজ্ঞাতনামা ছয় সাতজন একটি ভ্যান গাড়ি নিয়ে এসে সাইট থেকে রড উঠিয়ে নিয়ে যায়। এ সময় সাইটে থাকা কোম্পানির সুপারভাইজার জিজ্ঞাসা করে, এই রড কোথায় নিয়ে যাচ্ছেন? উত্তরে গোলাম রাব্বানী শরীফ বলেন, সভাপতি আরাফাত ইসলাম খান সাগর রড নিয়ে যেতে বলছে, তোর এতে কিছু তোর এত কিছু জানার দরকার নাই। রাতে আমাকে ফোন দিলে আমি সশরীরে উপস্থিত হয়ে রড নিতে নিষেধ করি এবং আমার ঠিকাদার জনাব মোহাম্মদ আমির হোসেনকে বিষয়টি জানাই। আমরা তাদের কাছে সময় চাইলে তারা কোনো ধরনের কথা শুনতে রাজি হয়নি। এর পরিপ্রেক্ষিতে আমার ব্যবহৃত মোবাইল ফোনটি গোলাম রাব্বানী শরীফ জোরপূর্বক নিয়ে যায় এবং রড নিয়ে যাওয়া ভ্যান গাড়িটি বাধা দেওয়ায় আমি সহ আমার সকল কর্মরত স্টাফদের উপর রড দিয়ে এলোপাতাড়ি মারধর করে। রাতে চিকিৎসার জন্য দুমকি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার সময় তারা বাধা প্রদান করে এবং হুমকি ধামকি দেয়। উল্লেখ্য যে বিভিন্ন সময় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রলীগের সভাপতি আরাফাত ইসলাম খান সাগর আমার কাছে নির্মাণাধীন শেখ হাসিনা ও শেখ রাসেল হলের কাজের জন্য চাঁদা দাবি করে ও প্রাণনাশের হুমকি ধামকি দেয়। প্রমাণস্বরূপ আমার কাছে চাঁদা চাওয়ার অডিও ও ভিডিও ফুটেজ রয়েছে। এছাড়াও ছাত্রলীগ সভাপতি আরাফাত ইসলাম খান সাগর মিথ্যা অভিযোগের ভয় দেখায়, ছাত্রী হলের পাশে কাজ করো, ক্যাম্পাস আমার, আমি যা বলি তাই হবে।
ছাত্রীদের দিয়ে তোদের ঝামেলাতে ফেলবো, ইভটিজিং এর অভিযোগ দিব সহ অকথ্য ভাষায় গালিগালাজ করে। এখন আমরা শেখ হাসিনা ও শেখ রাসেল হলের সাইন নিয়ে নিরাপত্তা নিরাপত্তাহীনতার ভিতর আছি। কনস্ট্রাকশন লেবার ও স্টাফের জীবন হুমকির মুখে, যে কোনো সময় আমাদের উপর হামলা চালাতে পারে। সর্বশেষ ভাইরা আমার, আপনারা জাতির বিবেক, সত্যকে জাতির সামনে তুলে ধরা আপনাদের কাজ। সেই লক্ষ্যে আমার বক্তব্যের সারমর্ম সারমর্ম উপলব্ধি করে বস্তুনিষ্ঠভাবে বস্তুনিষ্ঠভাবে তুলে ধরবেন সেই আশাই করছি।